জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, lokkhi Priya's Daily VLOG চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ধর্মীয় জ্যোতিষশাস্ত্র মতে এবং বাস্তুশাস্ত্র মতে এমন কিছু কথা এবং এমন কিছু উপায়ের কথা উল্লেখ আছে যা খুব সহজ উপায়ের মাধ্যমে দুর্ভাগ্যের হাত থেকে বাঁচতে পারবেন। যতই আর্থিক কষ্ট হোক এবং সুখ সমৃদ্ধির পথে বাধা সৃষ্টি হয় না কেন, এই সমস্ত রকম বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন এই সহজ উপায়ের মাধ্যমে। বাস্তুশাস্ত্র মতে যদি আপনার বাড়িতে এই নয়নতারা গাছ, তাহলে বদলে যেতে পারে আপনার ভাগ্য এবং সংসারে আসবে সুখের বন্যা। বাড়িতে সর্বদাই বিরাজ করবেন মাতা লক্ষ্মী দেবী। তবে বাস্তুশাস্ত্র মতে এই নয়নতারা গাছটি ঠিক কোন দিকে রাখবেন, অর্থাৎ সঠিক দিকে আপনাকে রাখতে হবে। সো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো নয়নতারা গাছের এই বিশেষ উপায় কিংবা টোটকাটি। এই নয়নতারা গাছের বিশেষ উপায় কিংবা টোটকাটি যার মাধ্যমে আপনি খুব সহজেই ধনপ্রাপ্তি, মান সম্মান, যশ এবং অগাধ খ্যাতি লাভ করতে পারবেন। তাই বাস্তুশাস্ত্র মতে আজ এই বিশেষ প্রতিবেদনটি আপনার এবং আপনার পরিবারের সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত এবং দেবী লক্ষ্মীর কৃপা দৃষ্টি পেতে এই ভিডিওর কমেন্ট সেকশনে জয় মা লক্ষ্মী কথাটি লিখতে একদমই ভুলবেন না এবং ভিডিওটি লাইক দিয়ে এবং আপনার নিকটতম আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারেন। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে এবং অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত রকম ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এবং যারা এতদিন ধরে চ্যানেলটির সঙ্গে জুড়ে রয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। তো চলুন বন্ধুরা, এবার ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। আমরা বিভিন্ন ফুল দিয়ে মাতা লক্ষ্মীর পুজো করে থাকি এবং আমরা বিভিন্নভাবে দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার চেষ্টা করে থাকি। একবার যদি এই ধনলক্ষ্মী অর্থাৎ মা লক্ষ্মী যদি আমাদের উপর প্রসন্ন হন, দেবী লক্ষ্মীর কৃপায় সেই ব্যক্তির আর কোনো দুঃখ, দারিদ্রতা এবং কোনো কষ্টই থাকে না। সে সারা জীবন সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থে পরিপূর্ণ থাকে।
এবং দিনের তরে দিনে এই ধনদৌলত বৃদ্ধি পেতে থাকে, যা সেই ব্যক্তির তিন পুরুষ খেয়েও ফুরাতে পারে না। তো চলুন বন্ধুরা, আজ আমি এই নয়নতারা গাছের একটি বিশেষ উপায় বলবো, যার মাধ্যমে আপনি খুব সহজেই ধন প্রাপ্তি করতে পারবেন। আর এই উপায়টি অর্থাৎ এই টোটকাটি করে আপনি আর এই নয়নতারা গাছ দিয়ে আপনি কোটিপতি হয়ে যেতে পারেন। আপনার জীবনে সুখ সমৃদ্ধি তো আসবেই এবং এই নয়নতারা গাছের আশ্চর্য গুণ সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই নয়নতারা গাছ শুধু ধন সম্পত্তি আকর্ষণ করে তাই নয়, এই গাছের মধ্যে রয়েছে এক বিশাল ক্ষমতা, অর্থাৎ এক অলৌকিক দৈবিক ক্ষমতা, যা শুনলে আপনি হয়তো চমকে যাবেন। এছাড়াও বৈদিক শাস্ত্রে এই গাছের বিশেষ গুণ সম্পর্কেও উল্লেখ করা হয়েছে। এছাড়াও এই গাছের ফুল থেকে পাতা থেকে শুরু করে শেকড় পর্যন্ত এই গাছটি সম্পূর্ণরূপে ভেষজ গুণ সম্পন্ন এবং যে কোনো আয়ুর্বেদিক ঔষধ তৈরিতেও এই গাছের ব্যবহার করা হয়ে থাকে। গাছটি ছোট হলেও বিশেষ এবং বিশাল শক্তির অধিকারী। এই গাছ বাড়িতে থাকলে আপনি এক লাফে গরিব থেকে কোটিপতি হয়ে যেতে পারেন। এই গাছ এতটাই সৌভাগ্য প্রদানকারী। এছাড়াও এই নয়নতারা গাছের ফুল দিয়ে আপনি আপনার যা কিছু মনের ইচ্ছা অর্থাৎ মনস্কামনা এক নিমিষেই পূরণ করে নিতে পারেন। তাই আপনি যদি চান আপনার মনের সম্পূর্ণ ইচ্ছেগুলো পূর্ণ হোক, তাহলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেবী লক্ষ্মীর কৃপায় অবশ্যই আপনার মনের ইচ্ছাগুলো পূর্ণ হবেই হবে। বন্ধুরা, শুধুমাত্র এই নয়নতারা গাছ নয়, আরও বিভিন্ন প্রকার গাছ রয়েছে যেগুলির বিশেষ প্রয়োগ করেও আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থ উপার্জন করা যায়। কিন্তু এই নয়নতারা গাছটি যেটি আপনারা এখানে ওখানে যে কোনো জায়গায় দেখতে পান, এই গাছটি বিভিন্ন জায়গায় আগাছার মতো জন্মাতে পারে। এই গাছের ফুল দেখতে কিন্তু খুব সুন্দর হয়, আকর্ষণ করে মনকে। পাতা হয় ছোট ছোট, গাছটি সবুজে পরিপূর্ণ। এই গাছটি সারা বছর ফুল দিয়ে থাকে বলে একে বারো মাসা গাছও বলা হয়ে থাকে। আপনি যদি এই নয়নতারা গাছটি নিয়ে আসতে পারেন বাড়িতে, তাহলে বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটবে। এই নয়নতারা গাছ বাড়িতে থাকলে সংসারে অশান্তি, কলহ দূর হয় এবং এই নয়নতারা গাছ বাড়িতে থাকলে আর্থিক সমস্যা দূর হয়। গৃহে সর্বদা ধন সম্পদ বজায় থাকে। যে ব্যক্তি এই গাছ বাড়িতে রোপণ করেন অর্থাৎ লাগান, কোনো ধরনের ঝামেলা জড়ায় না, এমনকি ঘরে খাদ্যশস্যের কখনোই অভাব হয় না মাতা দেবী লক্ষ্মীর কৃপায়।
তাই নয়নতারা গাছ বাড়িতে থাকলে বাড়ির সৌন্দর্য যেমন বাড়ে, ঠিক তার পাশাপাশি এই গাছটির আকর্ষণে ধন সম্পদ বাড়ে এবং আপনার গৃহে দেবী লক্ষ্মীর প্রবেশ ঘটে। এবং নয়নতারা গাছ যে পরিবারে থাকে সেই পরিবারের সদস্যদের বুদ্ধি প্রখর হয়। এই নয়নতারা গাছের পাতা যদি রোজ সকালে একটি বা দুটি চিবিয়ে খাওয়া হয়, তাহলে সেই ব্যক্তি বিভিন্ন রোগ থেকে মুক্তি লাভ করে। বৈদিক শাস্ত্রে এই গাছের বিশেষ গুণাবলীর কথা উল্লেখ করা আছে। এছাড়াও এই গাছের ফুল দেবী লক্ষ্মীর চরণে প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবারও অর্পণ করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবং দেবী লক্ষ্মীকে যদি এই নয়নতারা গাছের ফুল দিয়ে সন্তুষ্ট করতে পারেন, তাহলে মাতা দেবী লক্ষ্মীর কৃপায় আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে। এবং এই নয়নতারা গাছের ফুল দেবাদিদেব মহাদেব অর্থাৎ ভগবান শিবেরও অত্যন্ত প্রিয়। তা নয়নতারা অবশ্যই ভগবান শিবকে অর্পণ করুন, এতে ভগবান শিব অত্যন্ত সন্তুষ্ট হন। এবং ভগবান হনুমানজিকেও এই নয়নতারা অর্থাৎ গোলাপি যে নয়নতারা রয়েছে সেটি আপনি অর্পণ করতে পারেন। এটি হনুমানজিরও অত্যন্ত প্রিয়। এর ফলে ভগবান হনুমানজি আপনার জীবনে যত রকমের বাধা বিপত্তি সংকট চলছে না কেন তা দূর করবেন। সংকটমোচন হনুমানজির মন্দিরে কিংবা হনুমানজির চরণে প্রত্যেক মঙ্গলবার অর্পণ করবেন। এটি অত্যন্ত শুভ হবে আপনার ক্ষেত্রে। কিন্তু আপনি যদি এই নয়নতারা গাছ বাড়ির সঠিক দিকে রাখতে পারেন, তাহলে বাড়িতে কখনোই নেগেটিভ শক্তির প্রবেশ ঘটবে না। এই গাছটি ভগবান গণেশ এবং মাতা লক্ষ্মী এবং হনুমানজি এবং বাবা মহাদেব স্বয়ং এই গাছের উপর বিরাজ করেন। এটি দৈবিক একটি অলৌকিক গাছ। এই গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই বন্ধুরা, এই গাছটি বাস্তুশাস্ত্র মতে অবশ্যই আপনার বাড়িতে লাগাবেন। এটি আপনার জীবনে শুভ ফল প্রদান করবে। এই গাছটি বিশেষ করে বাড়ির উত্তর পূর্ব কিংবা পূর্ব কোণে আপনি লাগাতে পারেন। এটি অত্যন্ত শুভ একটি, আর এটি সঠিক জায়গা। আপনি এই গাছটি মাটিতে কিংবা টবে এই পূর্ব কিংবা উত্তর পূর্ব কোণে লাগাতে পারেন। এবং এই গাছটি খুব অল্প যত্নেই ভালো থাকে এবং বহুদিন টিকে থাকে। এই গাছটি এতটাই শক্তিশালী। এবং এই নয়নতারা গাছটি যেখানে রাখবেন সেই অংশটি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ এই গাছে রয়েছে মা লক্ষ্মীর বাস। এই গাছটির ফুল আপনি প্রতিনিয়ত মা লক্ষ্মী, বজরংবলী অর্থাৎ সংকটমোচন হনুমানজি, গণেশজি এবং দেবাদিদেব মহাদেবের চরণে অর্পণ করতে ভুলবেন না।
আপনি যদি প্রতিনিয়ত এই গাছের সঠিক ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই মাতা দেবী লক্ষ্মীর কৃপায় এবং বাবা মহাদেবের কৃপায়, সংকটমোচন হনুমানজির উপায় কৃপায় আপনি জীবনে শত বাধা বিপত্তিকে অতিক্রম করতে পারবেন অতি সহজে এবং তাদের আশীর্বাদ সর্বদাই আপনার ওপর থাকবে। বন্ধুরা, আপনারা কি জানেন এই নয়নতারা গাছের পাতা রস করে কিংবা চিবিয়ে খেলে দীর্ঘদিন ডায়াবেটিস রোগীরাও সুস্থ হয়ে যেতে পারেন, তাদের আনকন্ট্রোল সুগার কন্ট্রোলে চলে আসতে পারে। তাই যাদের দীর্ঘদিন ডায়াবেটিক রয়েছে তারা অবশ্যই এই নয়নতারা গাছের পাতা অন্তত একটি থেকে দুটি রোজ চিবিয়ে সকালে উঠে জল খান, দেখবেন আপনাদের ডায়াবেটিস কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়াও আমাদের রক্তে বিভিন্ন প্রকার দূষণ ঘটে, সেই সব সকল প্রকার দূষণকে প্রতিকার করতে এই নয়নতারা গাছের পাতা আপনি খেতে পারেন এবং বিশেষ করে চর্মরোগ সারাতেও বিশেষ উপকারী। এই গাছের পাতা সেবনে আমাদের শরীরে বিভিন্ন রকম খারাপ টক্সিনগুলো বেরিয়ে যায় এবং এর সাথে সাথেই এই গাছের ফুল দিয়ে দেব দেবতা এবং দেবীদের চরণে আপনি অর্পণ করতে পারেন প্রতিনিয়ত এবং সেই সঙ্গে আপনার মনের ইচ্ছা জানাতে পারেন। দেখবেন খুব শীঘ্রই আপনার মনোবাঞ্ছা পূর্ণ হয়ে গেছে, কারণ এটি একটি অলৌকিক দৈবিক শক্তিশালী গাছ। তো বন্ধুরা, অবশ্যই এই গাছটি আপনার বাড়ির উত্তর পূর্ব কিংবা পূর্ব দিকে অবশ্যই লাগাবেন, তবে এটি শুভ ফল প্রদান করবে এবং আপনার বাড়ি ইতিবাচক শক্তিতে ভরপুর থাকবে এবং আপনার বাড়িকে কেউ কোনো তন্ত্রমন্ত্র করলেও সেটি কেটে যাবে। এই গাছটি এছাড়াও সারা বছর ফুল দিয়ে থাকে, যার কারণে আপনি এই ফুল দিয়ে ঠাকুরের পুজো করতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই নয়নতারা গাছটি আপনি আপনার বাড়িতে রাখতে একদমই ভুলবেন না। যদি আপনি চান আপনার ভাগ্যকে পরিবর্তন করতে, আপনি চান আপনি নিজে জীবনে কোটিপতি হতে, অবশ্যই এই নয়নতারা গাছ আপনি বাড়িতে রাখবেন এবং এই গাছে যত্ন করবেন। পারলে এই গাছটিকে একটু পুজোও করতে পারেন, ধূপ দ্বীপ জ্বালিয়ে আপনি প্রণাম করতে পারেন, তাতে একটু গঙ্গা জল দিতে পারেন। এটি অত্যন্ত শুভ হবে এবং মাতা লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন। আর বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন যে মা লক্ষ্মী যার উপর একবার সন্তুষ্ট বা প্রসন্ন হন, তার জীবন কিন্তু মিনিটের মধ্যেই বদলে যায়। তার জীবনে অর্থের কোনো অভাব থাকে না, সারা বছর সারা জীবন সে অর্থে ভরপুর থাকে।
এবং সেই সঙ্গে সুস্বাস্থ্যের অধিকারী হয়, সৌভাগ্য সমৃদ্ধি করে। তো বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার।